নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি ছোলার ডাল দিয়ে পটলের একটি নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, এই পটলের রেসিপিটি কিন্তু ভাত, রুটি সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। সবার প্রথমে কড়া গরম করে আমি সাদা জিরে আর মৌরি এক চামচে এক চামচে করে দিয়ে দিয়েছি। শুকনো খোলায় হালকা নেড়ে চেড়ে একটা বাটির মধ্যে আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে, একটা গন্ধ চলে এসেছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এই তেলের মধ্যেই আমি পটলগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, পটলের চারপাশটা কিন্তু আমি এরকমভাবে চিড়ে নিয়েছি, তাতে কিন্তু পটলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর মশলাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে পটলের মধ্যে ঢুকে যাবে। সব পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। সামান্য অল্প নুন আর অল্প হলুদ দিয়ে দিচ্ছি। নুন আর হলুদটা দিয়ে আমি পটলটা ভেজে নেব। পটলটা আমি ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভেজে নেব, তাহলে কিন্তু পটলটা সেদ্ধ হয়ে যাবে ভাজার সময় আর খুব সুন্দর কিন্তু ভাজাও হয়ে যাবে। এদিকে আমি মশলাগুলো করে নেব। যেই মশলাটা আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম মৌরি আর জিরে, সেই ভাজা মৌরি আর জিরেটা আমি বেটে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। শুকনো মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এদিকে আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডালটা কিন্তু রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মিক্সচারের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি আমি বাটার জন্য। অল্প একটু আদা আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অল্প জল দিয়ে আমি ছোলার ডালটা বেটে নিয়েছি। এটা একটা বাটির মধ্যে নামিয়ে নেব। আর এদিকে আমি স্বাদ অনুযায়ী নুন নিয়ে নিয়েছি, আধ চামচে হলুদ আর কালার হওয়ার জন্য এক চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। অল্প জল দিয়ে শুকনো মশলাটা আমি মিশিয়ে নেব। এদিকে ঢাকনা চাপা দিয়ে দিয়ে কিন্তু আমার পটলটাও ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, পটলটা কিন্তু নরমও হয়ে গেছে আর পটলটা কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। এইভাবে ঢাকনা চাপা দিয়ে কিন্তু পটলটা ভেজে নিতে হবে। এবার ওই পটল ভাজার তেলের মধ্যে আমি অল্প পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা তেলের মধ্যে হালকা করে নেড়ে আমি ভেজে নিচ্ছি। ফোড়নের একটা গন্ধ চলে এসেছে। এবার যেই মশলাটা আমি শুকনো মশলাটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, জল দিয়ে ভিজানোর জন্য মশলাটা তেলে দেওয়ার পর কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার যে ছোলার ডালটা বেটে রেখেছিলাম আদা আর কাঁচা লঙ্কা দিয়ে, সেই ছোলার ডালটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে শুকনো হয়ে গেছে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে 30 থেকে 40 মিনিটের জন্য রেখে দেব। 30-40 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, মশলাটা দিয়ে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম।
জল দিয়ে নেড়ে এবার আমি ফুটিয়ে নেব। এটা কিন্তু মাখো মাখো হবে, খুব বেশি জল দেব না, পটলটা সেদ্ধ হবে সেই বুঝে কিন্তু জলটা দিয়ে দিয়েছি। ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে আমি নেড়ে নিচ্ছি। পটলগুলো নেড়ে এবার ফুটিয়ে নেব। পটল দেওয়ার পর কিন্তু বন্ধুরা ফুটে গেছে। এবার আমি যে মশলাটা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। অল্প সামান্য ঘি আর অল্প চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু চিনিটা নাও দিতে পারো, কিন্তু নিরামিষ রেসিপিতে অল্প চিনি দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। মশলাগুলো দিয়ে আমি নেড়ে নিয়েছি, এবার একটু ফুটিয়ে নিতে হবে। ফুটে গেছে আর মাখো মাখো হয়ে গেছে। এবার নামিয়ে নিলে কিন্তু আমার ছোলার ডাল দিয়ে পটলের নিরামিষ রেসিপি রেডি। তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।